ডিএলএডে ভর্তিতে সময়সীমা বাড়ল, প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল জানালেন এই কথা। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন কি বলা হয়েছে, ডিএলএড কোর্সে ভর্তির সময়সীমা বাড়াচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কেন্দ্রীয় অনলাইন পদ্ধতিতে ডিএলএড কোর্সে ভর্তি প্রক্রিয়া চললেও এখনও পর্যন্ত সাড়া তেমন আশাব্যঞ্জক নয়। তাই ভর্তির জন্য সময়সীমা বাড়াচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগের বিজ্ঞপ্তি আবেদনের শেষ তারিখ ছিল 31শে মে। তবে সোমবার প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল জানিয়েছেন, আবেদনের সময়সীমা আরও 2 সপ্তাহ বাড়ানো হচ্ছে। আবেদনের নিরিখে বেসরকারি ডিএলএড কলেজগুলির অবস্থা বেশ উদ্বেগজনক। বহু কলেজেই কেন্দ্রীয় পোর্টাল থেকে 6 জন থেকে 8 জন আবেদন করেছেন। ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরামের শীর্ষ নেতা দিব্যেন্দু বাগ বলেন, পড়ুয়া ভর্তির এরকম নিম্ন হার বজায় থাকলে বেসরকারি কলেজগুলি চালিয়ে যাওয়া সম্ভব হবে না। এমনিতে ডিএলএডের সরকার নির্দেশিত ফি হলো 96,000 টাকা, তার চেয়ে অনেক কম টাকা নিতে বাধ্য হচ্ছে কলেজগুলি। ফলে শিক্ষকদের বেতন এবং অন্যান্য ব্যয় চালাতে গিয়ে নাজেহাল হচ্ছে তারা। যদিও পর্ষদ সভাপতি গৌতম পাল জানিয়েছেন, কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ভর্তি হওয়ায় তা নিয়ে সমস্যা হবে না। ইতিমধ্যেই 60% আসনে আবেদন জমা পড়েছে। সময়সীমা বৃদ্ধির ফলে আবেদন আরও বাড়বে। প্রসঙ্গত উল্লেখ্য, 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি হওয়ার জন্য প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে নির্দিষ্ট পোর্টালে গিয়ে বয়সের প্রমাণপত্র, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, পাসপোর্ট সাইজ ছবি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথি এবং শংসাপত্র আপলোড করে আবেদন করতে হবে। এর জন্য 1000 টাকা আবেদন মূল্য হিসাবেও জমা দিতে হবে। আবেদন শুরু হয়েছে 16ই মে থেকে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনারা অবশ্যই ওয়েবসাইটটাকে ফলো করবেন।